سورة الانشقاق. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا السماء انشقت وأذنت لربها وحقت وإذا الأرض مدت وألقت ما فيها وتخلت. যখন আকাশ চিরে হলো বিচ্ছিন্ন শুনেছে তার প্রভুর আদেশ করেছে যাহা কর্তব্য আর যখন পৃথিবী হল বিস্তৃত আর উগাড়িল যা ছিল অন্তরে করে শূন্য শুনেছে তার প্রভুর আদেশ করেছে যাহা কর্তব্য يا أيها الإنسان إنك قادح إلى ربك قدحا فملاقيه فأما من أوتي كتابه بيمينه فسوف يحاسب حسابا يسيرا وينقلب إلى أهله مسرورا وأما من أوتي كتابه وراء ظهره فسوف يدعو ثبورا ويصلى سعيرا إنه كان في أهله مسرورا إنه ظن أن لن يحور بلى إن ربه كان به بصيرا হে মানব কুল নিশ্চয় করিছ কঠোর শ্রম প্রভুর তরে মিলিবে সাক্ষাৎ তখন যাহাকে দেওয়া হবে তার হিসাব পত্র ডান হাতে দ্রুত তার হিসাব হবে সহজ হিসাবে আর প্রসন্ন ফিরিবে সে আপনজনের কাছে কিন্তু যাহার হিসাব লিপি দেওয়া হবে তার পশ্চাতে পৃষ্ঠে ডাকিয়া চাহিবে সে আপন বিনাশ আর দহিবে অগ্নি দহনে নিশ্চয় একদা ছিল সে সুখে আপন জনের মাঝে ভেবেছিল সে কখনো যাবে না ফিরে না নিশ্চয় তাহার প্রভুর ছিল যে সব গোচরে ক্রুসিমু বিশ্বাস

আর চন্দ্র যখন হয় চন্দ্র পূর্ণিমার নিশ্চয় হতে হবে তোমাদের স্তর থেকে স্তর পার তবে কি হলো তাদের করে না বিশ্বাস যখন পড়া হয় কোরআন তাদের কাছে করে না সাজদা এই আয়াত পাঠের পরে অন্তত একবার সাজদা করার নির্দেশ আছে

তবে দাও তাহাদের সুসংবাদ কঠিন সাজার ছেড়ে তাহাদের যারা আনে মান করে কাজ তাহাদের লাগি আছে অবারিত প্রতিদান অবাধ সদাকাল্লাহ সূরা আল মুতাফ্ফিফিন আউজ বিল্লাহ হিমিনাস চৈতোয়ানীর রাজীব بسم الله الرحمن الرحيم ويل للمطففين الذين إذا كالوا على الناس يستوفون وإذا كالوهم أو وزنوهم يخسرون ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم يوم يقوم الناس لرب العالمين كلا ان كتاب الفجار لفي سجين وما ادراك ما سجين كتاب مرقوم بسم الله الرحمن الرحيم ধিক যত সব ঠগবাজ যারা লোকের থেকে পাওনা নেবে পূর্ণ হিসাব ভরাট ওজন আর যখন পাওনা দেবে কি ওজন বোঝায় ঠকায় হিসাব ঠকায় ওজন তবে কি ভাবে না তারা হবেই তাদের পুনরুত্থান সেই সে মহাদিনে যেদিন দাঁড়াবে মানুষ সর্বজগৎ প্রভুর সম্মুখে নিশ্চয় না দুষ্টের হিসাব লেখা আছে সির্জিনে। কিসে জানাবে তোমায় সির্জিন কি সে যে নির্দেশ পত্র লিপি বন্্ধ। ওয়াইলুই আউ্মা ইজিলল মুকাাজজীবন আল্লাজিীনা ইউকাজ্জিব নাবিয়রদিন আমায় ইউকাজ্জজিবু ইল্লা কুল্লোু মহতাদিন আসিম। إذا تتلى عليه آياتنا قال أساطير الأولين كلا بل ران على قلوبهم ما كانوا يكسبون كلا إنهم عن ربهم يومئذ لمحجوبون যত সব ধিক যারা অস্বীকার করে বিচার দিন করে না অস্বীকার কেহ না হলে সীমা লঙ্ঘনকারী পাপি যখন পাঠ করা হয় আমার আয়াত তাহার উপর বলে গাল গল্প যত অতীত প্রাচীন না বরং কলুষ ঢেকেছে তাদের অন্তর যেমনই করেছে অর্জন না নিশ্চয় সেদিন তারা রবে প্রভুর থেকে আড়ালে আবৃত তারপর নিশ্চয় তারা প্রবেশ করিবে দহিবে অগ্নি জাহিমে বলা হবে তাদের এই তো সেই যা তোমরা করিতে অবিশ্বাস "كلا إن كتاب الأبرار لفي عليين وما أدراك ما عليون كتاب مرقوم يشهده المقربون إن الأبرار لفي نعيم على الأرائك ينظرون" تعرف في وجوههم نظرة النعيم يسقون من رحيق مختوم ختامه مسك وفي ذلك فليتنافس المتنافسون ومزاجه من تسنيم عين يشرب بها المقربون না নিশ্চয় সজ্জনের হিসাব আছে ইউনে আর কি তোমায় বোঝাবে কি সে যে লিপিবদ্ধ। সাক্ষ্য দেবে যারা পেয়েছে আল্লাহর সান্নিধ্য নিশ্চয় সজ্জনেরা রবে নেয়ামত প্রাপ্ত সু উচ্চ আসনে পর্যবেক্ষণরত চিনিবে তাদেরে দেখে চিহ্ন চেহারায় তৃপ্ত আলোক দীপ্ত দেওয়া হবে পান রহিকুম মখতুম শিলমোহর যাহার মিস্ক তবে করুক প্রতিযোগিতা তাহার তরে যাহারা আছে প্রতিযোগী মিশ্র যাহায় তাসনিমে সে এক উৎস যা থেকে পান করে আল্লাহর নিকট জনে إن الذين أجرموا كانوا من الذين آمنوا يضحكون وإذا مروا بهم يتغامزون وإذا انقلبوا إلى أهلهم انقلبوا فكهين وإذا رأوهم قالوا إن هؤلاء لضالون নিশ্চয় যাহারা করিত অপকর্ম করিত হাসিতা মোমিনদের প্রতি আর পাশে যেতে তাদের হানিত উপহাস দৃষ্টি আর যখন তারা ফিরিত স্বজনদের কাছে ফিরিত বিদ্রুপ নিয়ে আর দেখিলেই তাদের বলিত ওই যে যারা হারিয়ে বসেছে পথ যদিও তাদের হয়নি পাঠানো বমিনদের উপর রক্ষী করে ফালিয়ং আল্লাজিনা মিনাল কুফারিয়া আকুন আলাল আওয়াই কিয়ং জুরুন হাল সুভিবাল কুফারুন কানু ইয়ফ আলুন তাই আজ সেই দিন যখন বিশ্বাসীরা হাসিবে দেখে কাফের দেড়ে সুচ্চ আসন থেকে দেখিবে যে পায়নি কি ফল অবিশ্বাসীরা তাদের কৃতকর্মের কর্মের শব্দার্থ রাহিকুম মাহতুম সিল স্বর্গীয় সুরা বা পানীয় কস্তুরি বা মৃগনাভি ধন্যবাদ سوره الانفتار اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اذا السماء انفطرت واذا الكواكب انتثرت واذا البحار فجرت

কি হিসাব সে পাঠিয়েছে আগে আর কি সে রেখেছে ধরে ইয়া আয়ুহল ইনসানু মা কবি রব্বিকল করিম আল্লাজি খালকা কে ফা সৌয়া ক্যা ফা আদালক ফি অয়ি সুরতিম্মা শর কে বেক বল টুকাস জীবন বিদ্দিন ওয়া ইন আলাইকুম লাহাফিজিন কিরমনকেতিবিন ইয়া লামুন মতফ আলুন ওহে হে মানব জাতি কি তোমায় দিয়েছে ধোঁকা তোমার প্রভুর বিষয়ে মহিমাময় যিনি যিনি সৃজিয়া তোমায় দিয়েছে আদল সুষম সৌষ্ঠবে যেমন ধারায় চেয়েছেন তোমায় নিয়েছেন গড়ে কিন্তু না তোমরা তো মানো না বিচার দিন নিশ্চয় তোমাদের উপর রয়েছে প্রহরীরা সম্মানিত লিপিকার তারা জানেন তোমরা করো কর্ম যাহা ইন্নল আ ইয়াসলাউ নাহা ইয়াউম আনহা বিগাইবিন নিশ্চয় সুজন ধর্মিকেরা রহিবে আনন্দে আর পাপিষ্ঠরা রহিবে গনগনে আগুনে পরিবেশে থায় বিচার দিনে আর হবে না তারা আড়াল তা থেকে ওয়া মা আদরাকা মা

সেদিন মানুষের থাকিবে না কোন ক্ষমতা মানুষের উপর সেদিন সকল আদেশ হবে শুধু আল্লাহর সদাকাল্লাহিম রাজিম বিসমিল্লাহ রহমান রহিম ইনসুক واذا النجوم انكدرت واذا الجبال سيرت واذا العشار عطلت واذا الوحوش حشرت واذا البحار سجرت واذا النفوس زوجت واذا الموءوده سئلت باي ذنب قتلت সূর্য যখন গুটি হবে আধারে আবৃত আর তারকা রাজি ইতস্তত নিক্ষিপ্ত আর পর্বত সমূহ অপসারিত আর পূর্ণ গর্ভা উষ্টিরা সব রবে অবহেলিত আর বন্য পশুরা সব একত্রিত আর সাগর সকল হবে শিখা জ্বলন্ত আর সকল নাফস হবে জোড়ায় আবদ্ধ আর জ্যান্ত সমাহিত কন্যারা সব হবে জিজ্ঞাসিত কোন অপরাধে হয়েছিল তারা নিহত ওয় ইজ আ সুফুফু নুশিরত ওয়াই ইজ আ সেমে উ কুশিত ওয়াই আর যখন হিসাব পত্র সকল হবে প্রকাশিত আর আকাশ চিরে হবে অপসারিত আর আগুন হবে প্রজ্বলিত আর জান্নাত হবে নিকটে আনিত জানিবে নাফস তখন কিসে এনেছে সাথে الجوار الكنس والليل إذا عسعس والصبح إذا تنفس إنه لقول رسول كريم ذي قوة عند ذي العرش المكين متاع صم أمين তবে নিলাম শপথ তারকার ছুটন্ত যারা হয় তিরোহিত আর ঘনিয়ে আসা নিশিত শেষ আর প্রভাত যখন নেয় নিঃশ্বাস নিশ্চয় সে বানিয়ে এনেছে রসুল মহান যিনি ধর নিকটে আল্লাহর সুদৃঢ় আরসের যিনি অধিকারী إن جنة مَنْ طرم بالشست أرتمد رشحة محمد أبو الشي نهن المد ولقد رآه بالأفك المبين وما هو على الغيب بضنين وما هو بقول شيطان الرجيم فأين تذهبون إن هو إلا ذكر للعالمين لمن شاء منكم أن يستقيم وما تشاءون إلا أن يشاء الله رب العالمين. أرتيني <applause> تو আর নহেন তিনি কৃপন ধারক অদৃশ্য জ্ঞানের আর নয় সে বাণী কথা বিতাড়িত আর কিছু শুধু সর্বজগত তরে সতর্ক বারতা তবে তোমাদের মাঝে ধরুক সঠিক পথ যাহারই ইচ্ছা আর তোমরা পারো না চাহিতে কিছু যদি না চাহেন আল্লাহ رب العالمين صدق الله سوره عبس اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم عبس وتولى ان جاءه الاعمى وما يدريك لعله يزكى أو يذكر فتنفعه الذكرى أما من استغنى فأنت له تصدى وما عليك ألا يزكى وأما من جاءك يسعى وهو يخشى فأنت عنه تلهى বিসমিল্লাহির রহমান রাহিম। ভ্রুকুটি হানিয়া ঘুরিয়া গেল সে কেননা যে এসেছে এক অন্ধ সে কেমনই জানিবে মোহাম্মদ সে কি চেয়েছিল হতে পবিত্র মনা অথবা সাবধান হতো পেত উপকার শুনে জিকরা কিন্তু যাহারা নিজেদের ভাবে সকল অভাব মুক্ত তব আগ্রহ তাহাদেরই সাথে যুক্ত যদিও পবিত্র করণ তোমার কাঁধে নহে ন্যস্ত আর যে আসিল তোমার পানে আগ্রহ ভরে ছুটিয়া হৃদয়ে তাহার সম্ভ্রম ভয় ভরিয়া তাহারই তুমি করিলে অবহেলা কল্লা ইনহা তাজকির ফনসা আজকে রঃ ফি মারফুআতি মুতাহারা বাইদি সাফারা কিরামিম না নিশ্চয় ইহা সতর্ক শরণ বারতা তবে করুক শরণ তাহাকে যাহারই জাগে ইচ্ছা রূপ লিখিত আছে সুমহান লিপিতে সুচ্চ পূর্ণ পবিত্রতায় লিপিকার গণের হাতে যারা সম্মানিত লেখেন নিষ্ঠার সাথে কুতিলাল ইনসানুমা আকফ র মিন আয়েশাই ইন খালাফা মিন নুতুফা তিন খালাক হুফ কাদ্দ রা সুম্মা সাবিলা য়সের সুম্মা আমাটা উফ ধ্বংস হয় মানুষ অস্বীকার করে সত্যে ভাবে কি মানুষ কি থেকে সৃষ্টি করেন তাকে সৃষ্টি করিয়া নুৎফা হতে গড়েন তাহাকে সঠিক পরিমাপে তারপরে সহজ করেন চলিতে জীবন পথে অবশেষে মৃত্যু দিয়ে আনেন কবর أبأر كون إتش حاكرين جيبوند بن كلا لما يقضي <applause> ما أمره فلينظر الإنسان إلى طعامه أنا صببنا الماء صبا ثم شققنا الأرض شقا فأنبتنا فيها حبا وَغِنَابًا وقضبا وزيتونا ونخلا وحدائق غلبا وفاكهة وأبا متاعا لكم ولأنعامكم نا بلون كريني مانوش تهار তবে লক্ষ্য করুক মানুষ তাহার খাদ্য উৎস পানে কেমন করিয়া বর্ষণ করি বৃষ্টি তাহার পরে বিদীর্ণ করিয়া ভূমি চৌচিরে তাহাতে ফলাই শস্য আঙুর শাকসবজি কত আর জল খেজুর উদ্যান পল্লবিত আর ফল ফসল তৃণলতা ভোগের লাগিয়া তোমাদের আর তোমাদের পশুদের فإذا جاءت الصاخة يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه وجوه يومئذ مسفرة ضاحكة مستبشرة উয়া উজু হুইয়া উম ইদিন আলাইহা বাবা তারে হাকু হা হুমুল উলাই ইকেহুমুল কাফেরতুল যখন আসিবে প্রলয়নাদ সেদিন পালাবে মানুষ ভাই থেকে মাতা কিংবা পিতা থেকে সঙ্গী পুত্র কন্যা থেকে সেদিন থাকিবে সবাই আপনারে নিয়ে ব্যস্ত অনেক মুখ তো সেদিন হবে উজ্জ্বল ঝলমল হাসিবে পে সুসংবাদ সুখবর আর কিছু চেহারা রহিবে ধুলা মলিন আধারে ঘেরা গহীন এরাই ছিল কাফের এরাই পাপে বিলীন সাল্লাহ নতুন শব্দ জিকরা স্মরণিকা বা সাবধান বাণী কোরআনের এক নাম এই সুরাত একটা প্রাসঙ্গিক ব্যাখ্যা প্রয়োজন একবার আল্লাহর রসুল কয়েকজন সম্ভ্রান্ত গণ্যমান্য ব্যক্তির সঙ্গে ধর্ম ব্যাখ্যা নিয়ে আলোচনায় রত ছিলেন এমন সময় একজন অন্ধ ব্যক্তি পেছন থেকে এসে তার দৃষ্টি আকর্ষণ করেন রসুল তখন তার জরুরি কাজের ব্যাঘাত সৃষ্টি বলে হয়তো অনুভব করেছেন কিন্তু তিনি শান্তভাবে সেই অন্ধের দিকে ঘুরে দেখে আবার ফিরে নিজের কাজে মনোনিবেশ করেন এই প্রসঙ্গেই সুরাটি নাজিল হয়েছে আল্লাহ তার রসুলকে স্মরণ করিয়ে দেন ধনী দরিদ্র অন্ধ কি চক্ষুষ্মান এই পার্থক্য আল্লাহর রসুলের পক্ষে শোভন হয় না যদিও এই সুরার প্রথমাংশ কেবলমাত্র রসুল আল্লাহকে লক্ষ্য করে বলা হয়েছে তথাপি রসুল আল্লাহ বিনা দ্বিধায় নিঃসংকোচে সুরাটি প্রচার করেছেন এবং কোরআনে সেটা স্থান পেয়েছে এই সততার উদাহরণ অনন্য ধন্যবাদ